দুর্গাপুরের ডিভিসি মোড়ে জাতীয় সড়কে অপরিকল্পিতভাবে উড়ালপুল নিয়ে সরব হয়ে সরাসরি কেন্দ্রীয় সড়ক এবং পরিবহন মন্ত্রী নীতিন গড়করীর দ্বারস্থ হয়েছিলেন বর্ধমান দুর্গাপুরের তৃণমূলের সাংসদ কীর্তি আজাদ সোমবার দিন এক সাংবাদিক বৈঠক করে তিনি জানালেন তার সেই দাবির পরিপ্রেক্ষিতেই কেন্দ্রীয় সরকার বিকল্প উড়ালপুল নির্মাণে সম্মতি দিয়েছেন গির্তিয়াজ স্পষ্ট অভিযোগ তুলে বলেন উনিশ নম্বর জাতীয় সড়কের উপরে যে উড়াল পুলটি তৈরি হয়েছে তা একেবারেই অপরিকল্পিত নকশাগত ত্রুটির কারণে প্রায়ই ভয়াবহ দুর্ঘটনা ঘটছে ভারী গাড়ি উড়াল পুল থেকে নিচেও পড়ে যাচ্ছে তার জন্য প্রাণ হারাচ্ছেন সাধারণ মানুষজন পাশাপাশি নিয়মিতভাবে তীব্র যানজটের সৃষ্টি হচ্ছে তিনি আরও জানালেন এই পরিস্থিতি নিয়ে দীর্ঘদিন ধরে এলাকাবাসীদের মধ্যে ক্ষোভও ছিল সে কারণেই তিনি সরাসরি কেন্দ্রীয় সড়ক এবং পরিবহন মন্ত্রী নীতিন গডকরির লিখিতভাবে বিকল্প উড়ালপুলের দাবি জানাচ্ছেন এবং তার সেই চিঠির ভিত্তিতেই কেন্দ্রীয় সরকার দ্রুত সিদ্ধান্ত নিয়েছেন বলে জানালেন সাংসদ কীর্তি আজাদ কেন্দ্রের অনুমোদন পাওয়ার পর ইতিমধ্যেই ডিবিসি মোড়ে বিকল্প উড়ালপুলের জন্য ডিটেল প্রজেক্ট রিপোর্ট অর্থাৎ ডিপিআর তৈরির কাজ শুরু হয়ে গেছে সম্ভাব্য সমীক্ষা এবং নকশা তৈরির প্রক্রিয়াও চলছে কীর্তিআাদের আশা ডিপিআরের গতি পেলে দ্রুত নির্মাণ কাজ শুরু হয়ে যাবে নতুন উড়াল পুল তৈরি হলে ডিবিসি জাংশনের যানজটের স্থায়ী সমাধান হবে এবং দুর্ঘটনা ঝুঁকিও কমবে प्रश्न का इलेक्शन का होगा सात साल से अधिक हो गया है सात साल अधिक हो ये प्रश्न इसके बारे आप क्या कहना है देखिए ये आप केंद्र के बारे में मुझसे जो जो सवाल पूछेंगे हाँ। वो केंद्र के सारे सवालों का जवाब मैं दूंगा जो राज्य सरकार के सवाल हैं वो राज्य सरकार के मंत्री को आपने पूछने पड़ेंगे और जो यहाँ पे उनसे संबंधित है उनसे जानकारी लेनी पड़ेगी क्योंकि वहाँ की जानकारी हमें रहती नहीं है केंद्र सरकार की के प्रत्येक जानकारी हमें रहती है हम पूछे हम आपको हैं बिल्कुल देखिए कॉरपोरेशन दुर्गापुर का नहीं मेरे ख्याल से कॉरपोरेशन पूरे प्रदेश भर के में इलेक्शन नहीं हुआ है वो निर्णय सरकार लेगी उन्हीं पर छोड़ देना उचित है बनस्पत की हम उसके ऊपर कोई प्रश्न पूछे